হাজার হাজার ফুট উপরে উঠছে বিমান। হঠাৎ জানালার বাইরে চোখ যেতেই এক যাত্রী দেখলেন বিমানের ডানার কয়েকটি স্ক্রু আলগা হয়ে বিপজ্জনকভাবে কাঁপছে। এই আতঙ্কজনক ঘটনাটি ঘটে থাইল্যান্ডে লায়ন এয়ারের ব্যাংকক থেকে চিয়াংমাইগামী একটি ফ্লাইটে। সে যাত্রী মুহূর্তটি ভিডিও করে সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করলে তা দ্রুত ছড়িয়ে পড়ে এবং বিমানের নিরাপত্তা নিয়ে তীব্র উদ্বেগ তৈরি হয়। মাঝ আকাশে এমন দৃশ্য দেখে যে কেউ আঁতকে উঠলেও বিমান চলাচল বিশেষজ্ঞরা এটিকে তাৎক্ষণিক বড় কোনো বিপদ হিসেবে দেখছেন না। তাদের মতে, একটি বিমানের ডানায় শত শত স্ক্রু বা রিভেট থাকে এবং এর কাঠামো এমনভাবে তৈরি করা হয় যাতে দু একটা ঢিলা হলেও কোনো বড় ঝুঁকি তৈরি না হয়। বাতাসের চাপ এবং কম্পনের কারণে এমনটা ঘটতেই পারে। তবে এটিকে একটি গুরুত্বপূর্ণ রক্ষণাবেক্ষণের বিষয় হিসেবে উল্লেখ করে বিশেষজ্ঞরা বলছেন, এ ধরনের ত্রুটি চোখে পড়লেই অবশ্যই এয়ারলাইন্স কর্তৃপক্ষকে জানানো উচিত, যাতে দ্রুত ব্যবস্থা নেওয়া যায়। এই ঘটনা নিয়ে লায়ন এয়ার কর্তৃপক্ষ এখনও কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি।